আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ও বন্ধুরা, প্রত্যেক ভিডিওর মতো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাপানিহাটের সেরা সেরা শুকনো হাড্ডিসার গরুর কালেকশনগুলো। আর আমার মনে হয় আপনারা দেখানোর পর খুবই ভালো লাগবে। আর অনেক চমৎকার চমৎকার কিন্তু কালেকশনগুলো দেখেন আপনারা, পিছনটা খুব ভারী এবং পাঁচের হাড়গুলো স্পষ্ট এবং মোটা মোটা, যা খামার করার জন্য অত্যন্ত কার্যকরী একটা কালেকশন। বন্ধুরা, তারপরে আরেকটা কালো গরু দেখতে পাচ্ছেন, এটিও বেশ চমৎকার এবং লম্বা চওড়াও বেশ, আর পাঁজরের হাড়গুলো একেবারে স্পষ্ট। তারপর আরও একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এটিও একটি কালো গরু, বেশ চমৎকার এবং এটি একটু লোড ধরেছে বন্ধুরা। খামারের জন্য এসব গরু নির্ণয় না করাই ভালো, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরও একটু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশ চমৎকার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করুন।